আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের জন্য অতীব সহজ একটা recipe ডিম ভুনা নিয়ে এসেছি। প্রথমে প্যানের মধ্যে কয়েকটা ডিম সিদ্ধ করে নেব। প্যানের মধ্যে ডিম নিয়ে কিছুটা পানি দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি একটু লবণ। এই লবণটা দেওয়ার কারণ হচ্ছে এতে করে খোসাটা ছাড়ানো সহজ হবে এবং ডিমটা খোসার মধ্যে লেগে থাকবে না। এই যে আমার 5 মিনিট পর আমার ডিমটা ফুটতে শুরু করেছে। ফুটানো শেষ হওয়া ও ডিমটা সিদ্ধ হওয়ার পর আমি এটার খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এখন কয়েকটা ডিম আমি মাঝখান থেকে কেটে ফালি করে নিয়েছি। এখন প্যানের মধ্যে আমি দিয়ে দিব সামান্য পরিমাণ তেল। এই তেলটা দিচ্ছি আমি ডিমটাকে ভাজার জন্য। এখন দিয়ে দিব একটু লবণ, এতে করে ডিমটা প্যানের মধ্যে লেগে থাকবে না। আর দিয়ে দিব কিছুটা হলুদের গুঁড়া, এতে করে কালারটা সুন্দর আসবে। এখন তেলটাকে আমি একটু প্যানের চারদিকে ছড়িয়ে দিচ্ছি। এখন দিয়ে দিব ডিমগুলা। দেখেন আমার তেলটা ভালোভাবে গরম হয়ে এসেছে। এখন আমি সবগুলা ডিম আস্তে আস্তে প্যানের মধ্যে দিচ্ছি ভাজার জন্য। এই যে এখন আমি আলতো হাতে উল্টে দিচ্ছি। এই যে দেখেন কতটা সুন্দর হয়েছে কালারটা। আস্তে আস্তে করতে হবে, কারণ এখন এখানে ডিমের পরিমাণ একটু বেশি আছে তো, তা না হলে ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। আপনারা যদি ডিম বেশি পরিমাণে থাকে তাহলে কম কম করে ভাজবেন, এতে করে ভাঙবে না। হ্যাঁ, দেখেন আমার সবগুলা ডিম ভাজা হয়ে এসেছে। এখন আমি এগুলা উঠিয়ে নিয়েছি। এখন ওই তেলটাতেই আরেকটু কিছু তেল মিশিয়ে আমি এখন ডিম ভুনাটা রান্না করব। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। পেঁয়াজটার কালার যখন হালকা বাদামি রঙের হয়ে এসেছে, এই যে দেখেন, এই পর্যায়ে দিয়ে দিব সামান্য পরিমাণে পানি। মশলাটা তৈরি করার জন্য দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ পানি। দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 1.5 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া।
দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এই যে আমার কষানো প্রায় হয়ে এসেছে। যখন তেলটা উপরে চলে আসবে বুঝবেন কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। এই যে আমার ঝোলটা দেখেন ফুটতে শুরু করেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি আমার ভেজে রাখা ডিমগুলা। আমি সবগুলা ডিম আস্তে আস্তে প্যানের মধ্যে দিয়ে দিব। এটা হচ্ছে সহজভাবে আমাদের ডিম ভুনা। আমরা এখানে হাতের কাছে যা আছে সেটা দিয়েই সহজভাবে তৈরি করে দেখিয়েছি কিভাবে ডিম ভুনাটা করতে হয়। আমরা যারা নতুন আছি তারা এইভাবে অবশ্যই ট্রাই করব। এতে করে কোনো রকম ঝামেলা পোহাতে হবে না। এই যে দেখেন আমার ডিমটা হয়ে এসেছে, ঝোলটা অনেকটা শুকিয়ে এসেছে। আমি পুরোপুরি শুকাবো না, একটু ঝোল ঝোল রাখবো। এখন দিয়ে দিয়েছি কিছুটা জিরার গুঁড়া, এতে করে একটা সুন্দর স্মেল আসবে, খেতে সুস্বাদু হবে। হয়ে গেছে আমার মজাদার ডিমের recipe.
খাও।
প্লিজ আমার চ্যানেলটাকে অবশ্যই ফলো করবেন, প্লিজ প্লিজ প্লিজ।